আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? এ দেখেন এই বিল্ডিংয়ের ফ্ল্যাটগুলা দেখেন, এখানে এক একটা ফ্ল্যাটের ভাড়া আপনার দেড় লাখ দুই লাখ টাকা করে ভাড়া, বুঝছেন? এইসব এইসব বিল্ডিংয়ের ভাড়া এক একটা ফ্ল্যাটের ভাড়া দেড় লাখ দুই লাখ তিন লাখ চার লাখ টাকা ভাড়া, বুঝছেন? এই বিল্ডিংগুলার দেখেন এই ডিজাইনগুলা, এই বাড়িগুলার এক একটা ফ্ল্যাটের ভাড়া আপনার দেড় লাখ দুই লাখ টাকা করে ভাড়া। এখানে থাক থাকতে পারে হচ্ছে বিদেশিরা থাকে, তারপরে হচ্ছে যারা বড় শিল্পপতিরা থাকে, বড় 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 ব্যবসায়ীরা থাকে, বুঝছেন? এসব ফ্ল্যাটের ভাড়া দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা ভাড়া। হাইরে জীবন! আর আমরা সারা সারা বছর ইনকাম করি না, এক মাসের ফ্ল্যাট বাসা ভাড়া আমরা পুরো বছর ইনকাম করতে পারি না, বুঝছেন? এ দেখেন এখানে আপনার এক একটা ফ্ল্যাটের ভাড়া যদি এত হয়, ভাই মানুষ চুরি বাটপারি দুর্নীতি করবো না কি বাল ছিড়বো কন? এ এক একটা বিল্ডিংয়ের ভাড়া যদি এরকম হয় তাহলে মানুষ কি করব কন?